আইডিতে টাচ করে দেখো হাইটের ভেতর ঢুকে যেন তো হাইট করেছে, ওখানে চাপ দাও আবার। ঠিক আছে দেখছি এখনই, দাঁড়াও। এখন আছো লাইভে? হ্যাঁ রে, হ্যাঁ গো, হ্যাঁ রে বলছি গো আছি। এই আইডিটা তো হাইড হয়ে গেল। এ সবাই একটু ইয়ে করো তো, কমেন্ট করো তো। এই আইডি গুলোতে কমেন্ট করলে শো করবে না। জিতু মল্লিক পার্সোনালি ওয়ানকে করে দেবো, ওকে ঠিক আছে, thank you ওয়ানকে করে দেওয়ার জন্য। এই যে আইডিগুলোতে পার্সোনালি মসজিদ আছে, পার্সোনালি মসজিদে যাচ্ছে, কয় পার্সোনালি মসজিদ? পার্সোনালি মসজিদ মানে আমি খ্যাপা হয়ে যাবো, পাগল হয়ে যাব। একটা মেসেজ আমি বুঝতে পারছি না। এদিকে স্টিকার স্টিকার করেই যাচ্ছে, লাইভটাকে বাজে করে দিচ্ছে, কাউকে কমেন্ট করতে দিচ্ছে না। অন্য কমেন্ট নেই কোথাও কিছু, অন্য কমেন্ট নেই, কোথায় বাড়ি কি নাম এসব কিছু নেই। সেই থেকে একই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারা কারা দেখছো আমার লাইভটা একটু হাই করো তো, আমার এখানে জিরো দেখাচ্ছে। কারা কারা দেখছো একটু হাই করো তো। প্রিয়া আছো না গেছো? কেউ কমেন্ট করছো না কেন? কেউ একটু হাই করো না, কোনো কমেন্ট আসছে না কেন? আমি তুমি আমায় তুমি চেনো না? তুমি একটু পরিচয়টা ভালো করে দাও, দেখি আমি তোমাকে চিনতে পারি কিনা। পরিচয়টা একটু ভালো করে দাও। সাহিল বলছো অথচ আইডি।